এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে রথযাত্রা তারিখ ও সময়। আরও জানবো কবে রথযাত্রা শুরু হবে আর কবে রথযাত্রা শেষ হবে। তবে তার আগে সবাইকে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। রথযাত্রা একটি হিন্দু উৎসব যা ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের পুরীতে অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা ভারতের এবং বিশ্বের বৃহত্তম রথযাত্রা। এটি একটি বার্ষিক উৎসব যা উড়িষ্যা এবং সর্ব ভারতবর্ষে পালন করা হয়। এই অনুষ্ঠানে তিনটি বৃহৎ আকারের মন্দিরের রূপে কাঠের রথ তৈরি করা হয় এবং একটি ভগবান জগন্নাথের জন্য, একটি উনার বড় ভাই ভগবান বলভদ্রের জন্য, আরেকটি উনাদের বোন সুভদ্রার জন্য। এই তিনটি রথ ভক্তদের দ্বারা পুরী জগন্নাথ মন্দির থেকে দুই কিলোমিটার দূরে একটি অন্য মন্দিরে নিয়ে যাওয়া হয়। রথগুলিকে দড়ির সাহায্যে টেনে নিয়ে যাওয়া হয়। এই রথগুলি টেনে নিয়ে যাওয়ার অনুষ্ঠানটি রথযাত্রা নামে জানা যায়। আসুন এবার এবছর রথযাত্রার সঠিক তারিখ জেনে নেওয়া যাক। রথযাত্রা রবিবার সাতই জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই মাসের সাত তারিখ রবিবার পড়েছে রথযাত্রা। আর এবছর রথযাত্রা শেষ হবে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। রথযাত্রা শেষ হবে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ দেবের জয়।